Hello everyone, welcome back to my channel Dona Bangla Vlog. সবাই কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। তো প্রথমেই জানাই সকলকে শুভ দীপাবলি। তো আজকে হচ্ছে কালী পুজোর দিনের আর কি রাত্রেবেলার ভিডিও তোমাদের সাথে একটু শেয়ার করছি, দেখো। তো যেহেতু আমাদের বাড়িতে দীপাবলি উপলক্ষে প্রদীপ দেয়া, মোমবাতি ধরানো নেই, তো সেই জন্য আমরা সেগুলো করিনি। রাত্রেবেলাতে বর আসার পর আর কি বাজিগুলো একটু ধরাচ্ছিল, বাবু যাতে আনন্দ পায় সেই জন্য। আমরা বাড়িতে ওই টুনি লাইটও ঠিক দিই না, মানে আমি এসের থেকেই দেখছি যে এরকম আর কি ওরা পালন করে না দীপাবলিটা, তো সেই জন্য আমরাও কিছু করি না। আর এইদিকে দেখো বাবা তো প্রত্যেক দিনই আসে রাত্রেবেলাতে, তো সেই দিনও বাবা তখন ছিল ওই সাড়ে নটা দশটার মতো বাজে। আর এইদিকে দেখো বাবু তো প্রথমে একটু ভয় ভয় পাচ্ছিল, তারপরে ও বেশ মজা পেয়েছে, নিজেই হাতে ধরতে যাচ্ছিল। কিন্তু ও যেহেতু অনেকটা ছোট, এবার ওকে ঠিক একা ভরসা করে হাতে দেওয়াও যাচ্ছে না, যেহেতু ও হাতে মানে ঝাঁক মানে ধরিয়ে ঝাঁকাচ্ছিল, তো সেই জন্য আর কি। তো এদিকে দেখো অনেকেই আমাদের মানে আর কি বাজি কেনা হয়েছিল, তার মধ্যে যেটা চরকি বলছে সেইগুলো একটাও আমরা ধরাতে পারিনি, কি জানি কেন এরকমটা হয়েছে। সমস্ত চরকি আমাদের পুরো বাদ হয়ে গেছে, একটাও ধরেনি। তো তারপরে দেখো এটা তার পরের দিনের সকালের ভিডিও। তো সকালবেলাতে আর কি চাউমিন করা হয়েছিল, এটা আর কি বরই করেছিল, তো সেই জন্য আমাকে দিয়েছে। তো আমি ভাবলাম তোমাদের সাথেও একটু ছোট্ট করে শেয়ার করে দিই। তো চাউমিনটা সত্যি বলতে ভীষণ টেস্টি হয়েছিল, আর ও না সত্যি চাউমিনটা খুবই টেস্টি করে বানায়।
হ্যালো বন্ধুরা, তো সকলকে জানাই শুভ দুপুরবেলা। তো এখন বাজছে হচ্ছে ওই মানে দেড়টা মতো, আর এখনও আমার আজকে খাওয়া হয়নি। বাবুকে এইমাত্র ঘুম পাড়ালাম, মানে ওকে খাইয়ে দেওয়ার পর দেখছি যে ও একাই মানে ঘুমিয়ে ঢুলে পড়ছে, তো সেই জন্য ওকে আর কি আমি ঘুম পাড়িয়ে দিলাম, দিয়ে ওকে শোয়ালাম। এবার একটু টুকটাক কাজ আছে সেগুলো করব। আর সকলকে জানাই শুভ দীপাবলি, তোমাদেরকে তো আগেও বলেছি তাই আবারও বলছি। আর আজকে তো সন্ধেবেলায় ভাবছি একটু যাব ঠাকুর দেখতে, কালী ঠাকুর আর কি। আর যেহেতু আমাদের বাড়িতে দীপাবলিতে না সেরকম ওই প্রদীপ দেয়া, মোমবাতি দেয়া বা পুজো এগুলো কিছুই নেই, তো সেই জন্য তোমাদের সাথে কালী পুজোর কোনো ভিডিও আর শেয়ার করলাম না ইচ্ছে করে। তো সেই জন্য আজকে থেকে ভিডিওটা শুরু করলাম। তো তোমরাও চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা খুব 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 ভালো লাগবে। আর এর পরের ভিডিওগুলো আশা করছি তোমাদের আরও ভালো লাগবে। তার কারণ হচ্ছে আমরা তো আর কি ভাইফোঁটা উপলক্ষে যাব হচ্ছে দিদাদের বাড়িতে, যেহেতু মা মাসি ওরা তো মামাকে ফোঁটা দেয়, আর আমরা ছোট থেকে মানে আমিও আমার আমরা সব বোনরা মিলে আমরা দাদুকে ফোঁটা দিই, তো এটাই এখনও আমাদের চলে আসছে। তো সেই জন্য এই বছরটাও যাব এটা ভেবে রেখেছি আর কি।
তো চলো দেখা যাক কি হয়। তো এখনকার মতো এইটুকুটা, তোমাদের সাথে আবার পরে কথা বলছি। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো দেখো এই যে একটু আগে ঘুম থেকে উঠলাম, বাবু আর আমি আজকে দুজন মিলে প্রচণ্ড ঘুমিয়েছি। তো তারপরে উঠে টুকটাক কিছু কাজ ছিল, সেগুলোকে আমি সমস্ত সারলাম। তো তারপরেই দেখো বাবুকে দিয়ে এসেছি হচ্ছে ওর ঠাম্মাদের কাছে। ও ঠাম্মা ওকে আবার একটু নিয়েও গেছিলো ঘুরতে, সামনে পুজো হয়েছে ওখানটাতে করে অনেক লাইটিং দিয়েছে তো সেখানে। আর এখন আমি এই যে মানে সমস্ত শাড়ি তারপরে জুয়েলারি সব বের করছি যে কি কি আজকে পরে যাব সেগুলো। তো দুপুরবেলাতেই একটা শাড়ি বের করে রেখেছিলাম, তো এখন হঠাৎ করে মনে হচ্ছে যে না শাড়িটা পরবো না, কারণ হচ্ছে শাড়িটা অনেকটা ভারী তো, আর বাবুকে নিয়ে ঠিক শাড়ি পরে একা সামলানো যায় না, ওই জন্য একটা হালকার মধ্যে শাড়ি পরবো, ওটাকেই বের করব। আর ওইদিকে দেখো আমার ওই যে বর ওই স্টিক লাইটগুলো নিয়ে এসছে বাবুর জন্য আর কি। তো ওপরে যাই হোক মানে দিইনি আর কি। তো দেখো ওই পর্দার ওই সাইড দিয়ে আমি একটু হালকা করে দিয়ে রেখেছি, ওই একটুখানি জ্বলছে আর ও সেটা দেখে প্রচণ্ড আনন্দ হচ্ছে। কালকের ভিডিও তো তোমরা তো দেখলে ও কতটা ভালোবাসছিল ওই ফুলঝুরিগুলো ধরাতে, কিন্তু ছোট তো ওকে মানে আর কি ভয় লাগে দিতে। তো এই যে একটু পরে আর কি রেডি হবো, এখন অবশ্য সাড়ে পাঁচটা বাজছে, বাবুকে খাওয়াবো, অনেকটা এখনো কাজ আছে, বর এখনো আসেনি, ও আসবে তারপরে রেডি হবে, তারপরে আর কি আমরা বেরাবো। তার কারণ হচ্ছে মানে পুজোর সময় এক আমার একটা শাড়ি নিয়েছিলাম, যে শাড়িটা পরেছিলাম অষ্টমীর দিন, সেটা একটু নিচু করে পরার জন্য শাড়িটার নিচের পাড় আমার অনেকটা নষ্ট হয়ে গেছে, পুরো সুতো খুলে গেছে, জুতোতে লেগে না কি করে আমি জানিও না। তো সেই জন্য আর কি খুব একটা ভালো আমি শাড়িটা বের করলাম না, তবে এটাও আমার অনেকটা ভালো শাড়ি। এটা এই গত বছর তার আগের বছর পুজোতে আর কি নিয়েছিলাম, তো সেটা একটু হালকার মধ্যে আছে, বিচিত্রা কাপড়ের ওপর, তো সেটাকেই পরবো। তো চলো ঠিক আছে, আগে রেডি ফেডি হয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা করছি, দেখি তোমাদেরকে কতটা কি শেয়ার করতে পারি। তো চলো।
তো এদিকে দেখো আমরা তো রেডি হয়ে চলে এসেছি ঠাকুর দেখতে। আমরা আজকে তিনজন মিলে বেরিয়েছি, বুনু আমাদের সাথে আসেনি। আর দেখো এই যে আজকে আমি এই শাড়িটা পরেছি, এটা মানে গত বছর তার আগের বছর পুজোতে আমি শাড়িটা নিয়েছিলাম, তো সেটাই আজকে পরেছি, কারণ অনেকটা শাড়িটা বেশ হালকার মধ্যে আছে সেই জন্য। তো প্রথমে আমরা চলে এসেছিলাম আর কি নাগিনাবাগে ঠাকুর দেখতে, তো সেখানেই আর কি ঠাকুর দেখলাম। তো ভীষণ সুন্দর করেছিল প্যান্ডেলটা। তো তারপরেই দেখো এটা হচ্ছে আমরা আর কি বলি ইচ্ছাগঞ্জ কালীবাড়ি। তো সেখানে আর কি যাওয়ার পর এই যে তখন আর কি মায়ের পুজো না, যাই হোক হয়তো আরতি বা সন্ধ্যা আরতি এরকম কিছু একটা হবে, তো পুজোই হচ্ছিল। আর এইদিকে দেখো বাবু তো ওখানে একটা ঘন্টা পেয়েছে, ঘন্টার আর কি দড়ি, তো সেটা বাজাতে খুব মানে খুবই ব্যস্ত। তো দেখো ওর হাত থেকে ওটা ছেড়ে গেছে, তো সেই জন্য ও মানে ওটা বাজানোর জন্য ধরার চেষ্টা করছিল। তো তারপরে আমরা ওখান থেকে চলে আসলাম আর একটা মানে মণ্ডপে আর কি ঠাকুর দেখতে। তো এটাও ভীষণ সুন্দর করেছিল। এটা আর কি মানে যেই থিমটার মধ্যে ছিল ওই তোমার মানে একটু ভূত প্রেত এইসবের মধ্যে আর কি ছিল, মানে রক্ত দিয়ে এই যে লিখছে, মানে এরকম টাইপের মানুষ মারা গেছে এরকম টাইপের একটা থিম করেছিল আর কি। এদিকে দেখো এটা হচ্ছে শেয়ালে মানুষটাকে মানে খেয়েছে এইরকম টাইপের। যাই হোক, একটু ভিডিওটা বেশ একটু ভয়ই লাগছিল। কালী পুজো মানেই তো মানে আর কি ভূতের প্যান্ডেল এরকম টাইপেরই হয়। আর এই যে প্যান্ডেলটা দেখছো এটা একদম আমাদের বাড়ির পাশের পুজো, মানে একদম আমাদের ঘরের পাশে বলতে পারো। ওখানে আমাদের বাড়ির পাশে প্রত্যেক বছরই পুজো হয়, কিন্তু এই রকমটা থিম করে পুজো হয় না। এবছরই প্রথম এরকম থিম করে পুজো হয়েছে। আর সেটা না এমনি ভূতের প্যান্ডেল করা হয়েছিল। তো দেখো খুবই সুন্দর ওরা করেছিল এবছর প্যান্ডেলটা। আর এইটা হচ্ছে আমাদের পাড়ার আর কি ঠাকুর, এই যে একদম মানে বাড়ির পাশে। তো তারপরে দেখো আমরা ঠাকুর দেখে বাড়ি আসার সময় আর কি মোগলাই নিয়ে নিয়েছিলাম। আমি আর কি খাবো, কারণ আমার বর তো খায় না যেহেতু ডিম দেওয়া থাকে, তো সেই জন্যই আর কি দাঁড়িয়েছিলাম। তো তারপরে আমরা মোগলাই নিয়ে সেই দিনকে বাড়ি চলে এসেছিলাম।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো গতকালকে বাড়ি আসার পর আর সেরকম কোনো ভিডিও করা হয়নি, তো ভাবলাম সকালবেলাতে তোমাদের সাথে একটু কথা বলে নিই। এখন ওই পৌনে নটা মতো বাজে, উঠেছি অনেকক্ষণ আগে, সকালে সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। আর বাবু গেল ওর বাবার সাথে একটু বাজারে, তো সেই ফাঁকে ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি। আর এবার আমি একটু ঘরটাকে ক্লিন করব, দেখতেই পাচ্ছ ওইদিকে সব অগোছালো হয়ে আছে। আর যেহেতু ঠাকুর দেখতে গিয়েছিলাম সেই জন্য আরোই একটু অগোছালো হয়ে আছে, তো ওগুলোকে এখন পরিষ্কার করব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, গতকালকের আর আজকের ভিডিওটা তোমাদের সাথে একসাথে শেয়ার করে দেব। তো আজকে রাত্রেও যদি ঠাকুর দেখতে বেরাই সেটা তো তোমাদের সাথে শেয়ার করব। আর কালকে যাচ্ছি হচ্ছে আমরা দিদাদের বাড়ি ভাইফোঁটা উপলক্ষে, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। আর আজকে সারাদিন কি কি করি সেটাও ছোট্ট ছোট্ট করে চেষ্টা করব তোমাদেরকে দেখানোর। তো ঠিক আছে চলো এখন আমি ঝটপট কাজগুলো সেরে নিই, না তো বাবু চলে আসবে, তোমাদের সাথে আবার পরে কথা বলছি। এই যে দেখো বন্ধুরা কতটা দুষ্টু ছেলে আমার, এই যে গ্লাসের মধ্যে জোর করে জল নিয়ে এসেছিল খাবে বলে, মানে দুবারও হয়তো মুখে দেয়নি, একটু একটু মুখে দিয়ে দেখো সমস্ত জল নিয়ে ঘেটেছে ফেললো, এই দেখো কেড়ে নিলে এখন কান্না করছে। হুম, এখনো অনেক কিছু শিখেছে। বাবাই তোমার মাথা কোনটা? মাথা, মাথায় হাত দাও, দেখেছো সমস্তটা পারে, কিন্তু ক্যামেরা চালালে সেটা বলে না, বা যদি কারোর সামনে আমি বলতে বলি তখন বলে না, অথচ বাড়িতে হাজার বার করে আমাকে দেখাবে বাবা এই মাথা কোনটা, মাথা, ওই দেখো দেখাবে না। এইভাবেও জল খাচ্ছিল, কিন্তু একটুও জল ও খেতে পাচ্ছিল না। এখন প্রচন্ড দুষ্টু হয়েছে ও।
শুধু সারাক্ষণ দুষ্টুমি করবে। ওই দেখো আমাকে খাইয়ে দিচ্ছে, ওইভাবে রান্না করবে আর আমাকে খাইয়ে দেবে। বাহ, খুব সুন্দর হয়েছে রান্নাটা। ও আমি খাবো, দাও। বাহ, দারুণ হয়েছে। তুমি খাও। ও খাবে না। তুমি খাবা না? তুমি খাবা না, ঠিক আছে। হুম, এই সবগুলো পারে বাজনা বাজাতে। আচ্ছা দাও। বলছি তোমার আর বলবে না, ভালো লাগছে না, এবার উঠে গেছে, দাঁড়াও। হ্যালো এভরিওয়ান, সকলকে জানাচ্ছি গুড ইভিনিং। তো দেখো এখন রেডি হয়ে নিয়েছি। প্রথমে তো ভেবেছিলাম হচ্ছে ইয়ে পরবো, একটা শাড়ি পরবো, মসলিন জামদানি, তো সেটাই ভেবেছিলাম পরবো। তো তারপরে দেখলাম যে না, কালকে শাড়ি পরে বেরিয়েছিলাম বাবুকে নিয়ে, শাড়ি পরে না প্রচণ্ড অসুবিধা হচ্ছে। তো তারপরে ভাবলাম যে দরকার নেই বাবা, পুজোরেই পাকিস্তানি সালোয়ার স্যুটটাই পরিয়ে যায়। আর এটা তো পুজোতে মাত্র একদিন পরেছিলাম, তো সেটাই ভাবলাম যে পরে নিই। তো এখন হচ্ছে <clears throat> আমরা বেরোবো, বর একটু গিয়েছে, তো আসলে আমরা আর কি বেরিয়ে পড়বো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও আমাকে আজকে দেখতে। তো ঠিক আছে, চলো আগে বেরাই। কালকে তো কিছুটা ঠাকুর দেখেছি আর কিছুটা বাকি আছে, তো সেগুলোই আজকে দেখবো আর কি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমরাও ঝটপট বেরিয়ে পড়ি, কারণ অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় সাড়ে সাতটা মতো বাজে। আর তারপর প্রথমে আর কি যাব হচ্ছে ব্লাউজ মিউজিয়ামে। মা আর কি ব্লাউজ নিয়েছিল, তো সেটা একটু এক্সচেঞ্জ করব, তো সেই জন্য হচ্ছে ব্লাউজ মিউজিয়ামে আগে যাব, তারপরে বেরোবো ঠাকুর দেখতে। তারপর আবার বুনুকে ওখান থেকে নিতে হবে, আজকে ও আমাদের সাথে যাবে, গতকালকে তো যায়নি। তো চলো ঠিক আছে, তাড়াতাড়ি ঝটপট করে বেরিয়ে যাই।
তো এদিকে দেখো, তারপরে তো আমরা বেরিয়ে পড়েছিলাম ঠাকুর দেখতে। আর আজকে আমি এই তো তোমাদেরকে আগেই বললাম যে আমি চুড়িদারটা পরেছি। তো তারপরে দেখো এখানে বেশ আমরা কিছুক্ষণ আর কি ছবি তুলে নিলাম। তো যাই হোক, কোনো একটা কারণ নিয়ে হাসাহাসি করছিলাম আর আমি হয়তো কোনো কথা বলছিলাম, তো পাশে গান বাজছিল, তো কপিরাইট চলে আসবে বলে আমি ভয়েসটা স্কিপ করে দিয়েছি। তো তারপরে দেখো আবার যাচ্ছিলাম আমরা আর এক জায়গাতে ঠাকুর দেখতে। আর আমাদের গাড়িতে মানে না আটলেও আমরা ঠিক চারজন মিলে বেশ ভালো মতোই চলে যাই। বাবু একটু দুষ্টুমি করে, এখনও বসতে চায় না, ও সমস্ত রাস্তা দাঁড়িয়ে দাঁড়িয়েই যাবে। তো যাই হোক, কালী পুজোতেও এবার খুবই সুন্দর আর কি প্যান্ডেল করেছিল।
এই দেখো আমার বোনের এখন প্রচণ্ড পরিমাণে রাগ হয়েছে, তার কারণ হচ্ছে ওর নাকি আমি ছবি ভালো তুলে দিইনি, সেই জন্য এখনও রেগে রেগে ওখানে ঘুরে বেড়াচ্ছে। আর ও নাকি আমার ভালো ভালো ছবি তুলেছে আর আমি ওর ভালো ছবি তুলতে পারিনি। তো আমি কি করবো বলো, আমি তো চেষ্টা করছি, ওর আসলে পছন্দই হয় না ছবি তোলাটা।
তো তারপরে দেখো আমরা বাড়ি চলে এসেছিলাম, আর আমাদের বাড়িতে তো আরও বাজি ছিল, তো সেগুলো আজকে নিয়ে এসেছি এখানে। তো বাবু ভীষণ মজা করে বাজিগুলো আর কি ধরাচ্ছে এই যে দিদার সাথে। তো তারপরেই দেখো আমরা আর কি বাড়ি চলে গেছিলাম সেই দিন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমরাও খুব ভালো আছি, আর সবাই খুব ভালোভাবে দীপাবলি কাটাও। দেখা হচ্ছে পরের।